আচ্ছা, এখনকার দিনে কে ছেড়ে গেল, কে উপেক্ষা করলো, কে বা অপবাদ দিল, এইসব নিয়ে ভাবার কিন্তু সময় একদমই নেই হাউসওয়াইফদের। কারণ যারা চলে যায় তাদের নিয়ে আফসোসের মানেই নেই। আমাদের কাছে গুরুত্বপূর্ণ কী হলো বলো তো? কে গেল ঝড়ের মধ্যে আর কে খারাপ সময়ে কাঁধ বাড়িয়ে দেবে নীরবে, সেই মানুষগুলোকে যেমন ভালো দিনে কাছে পাই, তেমন যেন খারাপ দিনেই কাছে পাই। এটাই কিন্তু আমাদের কাছে একটা বিশাল বড় আশা। আর আমরা কিন্তু সেই মানুষটাকেই আপন মানুষ বলি। জীবনে কিন্তু আমাদের মতো হাউসওয়াইফদের অনেকেই আসে অভিনয় করতে, কিন্তু অল্প কজন কিন্তু নিঃস্বার্থ ভালোবাসায় ভালোবেসে যায়। তবে সেই অল্প মানুষগুলোকেই কিন্তু আমরা আমাদের নিজেদের পৃথিবী মনে করি। কিন্তু কিছু কিছু সময় সেই পৃথিবীটাও যে এত বড় ধাক্কা দিয়ে দেবে যে সেখান থেকে কোথায় তলিয়ে কোথায় যাব, সেই পৃথিবীটাও কিন্তু চিন্তা করে না। শুধুমাত্র তারা একটা নিঃশ্বাস ফেলতে থাকে। তারা হয়তো থেকে থেকে এমন অভিশপ্ত দিতে থাকে যে সেগুলো কখনো কারোর মুখ দিয়ে বার হবার নয় বা কাউকে বলার মতো নয়, এমন কথাগুলো বেরিয়ে যায়। তবে যখন তার জ্ঞান ফেরে, যখন সে নিজেকে নিজের মতো করে চিনতে পারে, তখন মনে করে বা তখন আফসোস করে যে আমি কি বলে ফেললাম, আমার কি কোথাও ভুল ছিল। আর এইটাই কিন্তু সব থেকে বড় একটা জিনিস যে না, ভুল করে যদি তুমি সেটা নিয়ে আফসোস করো, তাহলে তুমি সেই ভুল থেকে ক্ষমা পেয়ে যাবে একটা সময়। কিন্তু তুমি ভুল করেও যদি গর্ব করে থাকো, তাহলে কিন্তু কখনোই কেউই ক্ষমা করবে না। স্বয়ং ভগবানও বলবে, যে দৌড়ে মাথা উঁচু করে যাওয়ার কথা, সেই দৌড়ে তুমি যদি মাথা উঁচু করে যাও তাহলে ঠিক আছে, তবে যেই দুয়ারটা নিচু আছে সেই দুয়ারে যদি তুমি মাথা উঁচু করে যেতে যাও, তাহলে তো তুমি সেখানে ঠোকা খাবেই। তাহলে তোমার নিজের স্বার্থ অনুযায়ী সেইখানেতেই যাও যেখানে গেলে তুমি ঠোক্কর খাবে না। তবে কি বলো তো, আমরা গ্রামের হাউসওয়াইফ, আমাদের তো দু চার আনা মূল্যও নেই। আমরা যদি নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারি, নিজেদের পায়ের মাটিটাকে শক্ত করতে পারি, তাহলে হয়তো কেউ আমাদের দু চার আনা দাম দেবে। তা না হলে আমরা যে কখন কোথা থেকে কে ঠেলে দিয়ে তলিয়ে দিয়ে যাবে তা কিন্তু আমরা নিজেরাও জানি না।
দেখো কথায় কথায় কিন্তু বেলা 10টা বেজে গেছিলো। বাবুদেরকে স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। আমার শাশুড়ি মা ঠাকুর পুজো হয়ে গেছে, এবারে নিজে একটু ফুল জল দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু সকাল সকাল ঠাকুর পুজো হয়ে গেছে, তাই ভাবলাম নিজেও এসে ঠাকুর পুজোটা সেরে নিই, তারপরে গিয়ে করব রান্না বান্না। ওদিকে রান্নাঘরের প্রায় জোগাড় হয়েই গেছে, তবে গোছ গাছ আজকে কিন্তু একটু অন্যরকমই হবে। তো চলো অনেক গল্প অনেক কথা হবে কোন, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, এখন অবধি তো নিজের পরিচয়টাই দিলাম না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে।
তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান। আমারই বলিতে কিছু নাই হরি, সকলই তো তোমারই দান। তোমায় কি দিয়ে পুজিব ভগবান। মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজা ফুলে তুমি, স্তবগীতে তুমি। ভগবান দিয়ে ভগবান পূজা করি শুধু অপমান। তোমায় কি দিয়ে পুজিব ভগবান। অরূপ রূপ মাঝে স্বরূপ ঢাকিয়া লাও, মোহন মূরতি মাঝে পুনঃ দাও পরিচয়। বন্ধ নয়ন হতে তিমির সরাই লাও, করো প্রভু করো মোরে ত্রাণ। তোমায় কি দিয়ে পুজিব ভগবান। কোটি রবি শশী আরতি করে যারে, প্রদীপে জ্বালাই আমি পুজি তারে। কোথা তব বক্ষ কথা শ্রীচরণে, কোথা দীপ ফুল চন্দন। তোমায় কি দিয়ে পুজিব ভগবান। কি বা তব রূপ হেরি নাই হরি, নিজ মন দিয়ে তব রূপ করি। তুমি হাসো বাঁকা সেরূপ নিহারি কাঁদে সদা মোর প্রাণ, তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
জানি না কতটুকু কি গানটা গেতে পেরেছি, তবে যতটুকু যা মনে আছে ততটুকুই কিন্তু গাইলাম। হয়তো এদিক থেকে ওদিকে গেছে, তবে কথাগুলো কিন্তু একদমই সত্যি। আমরা কিন্তু ভগবানের যে মূর্তিতে পুজো করি, আমরা কিন্তু নিজেদের মনের থেকে গড়িয়ে সেই মূর্তিটাকে পুজো করি। আমরা তো ভগবানকে পুজো দিচ্ছি, নিত্য সেবা করছি, তবে কি আমরা আমাদের থেকে কোনো কিছু দিচ্ছি? ভগবান যা দিয়েছে আমরা ভগবানকে সেটাই দিচ্ছি। তবে কি ভগবানের সময় মতো দিচ্ছি? না গো, আমরা আমাদের সময় করে ভগবানকে দিচ্ছি, যে আমাদের কখন সময় হবে সেই সময়ে ভগবানকে আমরা তাদেরকে একটু হলেও সেবা করব, তাদের নাম করব। তো যাই হোক, কথার মাধ্যমে কথা তো অনেক বলা যাবে। আগে চলো কি কি রান্না করব সেটা তোমাদেরকে একটু বলি। আজ রান্না করব ডিম আলুর ঝোল, আর ওদিকে একটা বেগুন নিয়েছি, বেগুন ভাজা। আর যদি পরে মনে হয় তাহলে একটু ডাল প্রেশার কুকারে ভেবেছি গ্যাসে সিটি মেরে নেব, যদি কিনা দরকার পড়ে, তা না হলে নাই। তো যাই হোক, এই যে ডিসিশান নিয়ে নিয়েছি। আর ওদিকে আমি ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে ডিমটা না হাঁসের ডিম ছিল, এই ডিমটা না একটু টাটকা ডিম, গতকালকের ডিম বললো, তবে আজকে সিদ্ধ হয়ে কতটা কি ছাল উঠবে জানি না। টাটকা ডিমে না ছাল উঠতে চায় না হাঁস মুরগির ডিমেতে, যদি কিনা দু একদিন যায় তারপরে কি না ওর ছাল বা ওই খোসাটা সুন্দরভাবে ওঠে। আর সিদ্ধ করতেও কিন্তু বেশ কিছুটা সময়ও লেগেছে। যেখানে নর্মাল পোলট্রির ডিম 10 মিনিটে সিদ্ধ হয়ে যায়, সেখানে 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে। আর আলুগুলো যেহেতু চন্দ্রমুখী আলু, তার জন্য কিন্তু আমি বড় বড় স্লাইস করে কেটে দিয়েছি। একটু ভাপিয়ে নিলে বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো ডিমগুলোকে কিন্তু আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আধা বয়েল হয়ে গেছে। তারপরে ওই যে আলুগুলোকে ছেড়ে নিলাম, আর মিনিট পাঁচেকের মধ্যে ওটাকে লাভিয়ে নিয়ে তারপরে এই যে কালো বেগুনটাকে ভাজা করব। তোমাদের দাদাভাই বলেছে বড় বড় করে বেগুনের পিসগুলো কাটবে আর সুন্দর করে ভাজা করবে। তো সেই মতো এই যে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এখন মিনিট পাঁচেকের জন্য রেস্টে রাখলে না বেশ ভালো হবে, বেগুনে না তেলটা অনেকটা কম লাগবে। আর নয়তো রিসেন্ট বেগুন যদি ভাজা হয় তাহলে কিন্তু তাতে একটু তেল বেশি লাগে। আর এদিকে ডিম আলুর যে তরকারি করব তার জন্য একটু পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিতে হবে। ওদিকে আমি টমেটো আর আদা, এটা আগের দিন বেশি কাটা হয়ে গেছিলো তো সেটা রয়েছে, তো ওইদিকে টমেটো আর আদা কাটা লাগবে না, ওটা ফ্রিজ থেকে বার করে এনে রেখে দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটা যতটা পরিমাণে লাগবে ততটাকে গুছিয়ে নিচ্ছি, কেননা পেঁয়াজ রসুন না ছাড়িয়ে নিলে আবার ওদিকে মশলাও করতে যেতে পারছি না। আর আজ আবার রান্না বসিয়েছি উনানে। তোমরা হয়তো অনেক দিন বাদে দেখছো আমাকে রান্না করতে উনানে। কি বলো তো, উনানের এই চারিপাশটা এত পরিমাণে ভিজে আর বর্ষা বৃষ্টির মধ্যে তখন না ঘরে বাইরে করা যেত না।
মধ্যবিত্ত পরিবারে থাকি, স্বামীর তো অল্প ইনকাম, তবে সেইভাবেতেই তো আমাদের চলতে হবে। সেই জন্য কিন্তু ওই যে দিন আনা দিন খাওয়ার সংসারেও কিন্তু একটু হিসাব করে যদি বুঝে শুনে চলা যায় তাহলে কিন্তু মাসে অনেকগুলো টাকা সেভ করা যায়। তবে গত কয়েক মাস বলতে পারো আমরা কিন্তু এই পন্থা থেকে দূরে ছিলাম। যেহেতু এই যে অনেকটা ভিজে, তো সেই ভিজাটাকে কাটিয়েছে আমার শাশুড়ি মা। ওই যে উঠানে যা পাতাপুতি হয়, যা কিছু হয়, সমস্ত কিছু উনানের মধ্যে ভরে ভরে জ্বালিয়ে জ্বালিয়ে উনানটাকে অনেকটা শুকিয়ে ফেলেছে। প্রথম দিকে না জাল জ্বলতেই চাইছিল না, ধোয়াই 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 তারপরে পাটকাঠি খড়ি দিয়ে ভালো করে জালটাকে ধরিয়ে নিয়ে তলায় যখন কয়লা হয়েছে তখন গিয়ে জালটা ভালো জ্বলেছে, আর তারপরে গিয়ে এই যে ডিমটা সিদ্ধ হয়েছে। তবে দেখো ভালো একটা খোসা উঠছে না, অনেকটা কষ্ট হয়েছে ডিমগুলো ছাড়াতে। প্রথম দুটো তিনটে তো ভালোই ছাড়িয়েছিলাম, তারপরে কি এরকম খাবলা ধরে ধরে উঠে যাচ্ছিল। তবে চেষ্টা করেছি সাবধানে জানো তো ডিমগুলো ছাড়ানোর জন্য। তো যাই হোক, ওইদিকে ডিম ছাড়ানো হয়ে গেছে। এবারে এই যে কড়াইটা এই সাইডে দিয়েছি আর ভাতের হাঁড়িটা ওই পাশে। যেহেতু এই সাইডে জালটা এখন কম লাগছে, এই পাশে ভিজে আছে তার জন্য তো ভাবলাম ওই সাইডে ভাতটাকে দিয়ে একটু ফুটিয়ে নিই, ততক্ষণ এইদিকে কড়াইটা মোটামুটি গরম হয়ে যাবে, তাতে বেগুনটা আস্তে আস্তে ভাজা হতে হতে ভাতটা ফুটে উঠবে। দেখো ভাতটা ফুটে উঠেছে, তারপরে কিন্তু এপাশ ওপাশ আমি আবার ট্রান্সফার করে দিয়েছি। আর এই যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন সেই তেলেই আর একটু তেল দিয়ে এবারে চলো ডিমের তরকারিটা করে নিই। আর ডিমের তরকারি করব আর ডিমগুলো ভাজবো না তা তো হয় না, আমার না ডিম না ভেজে তরকারি করলে যেন সেই টেস্টটা আসে না। তো যাই হোক, এই যে হালকা লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম লবণ হলুদ কোনো কিছুই দেইনি, জাস্ট ওই যে বেগুন ভেজেছি সেই তেলেই দিয়েছি, তার জন্য কিন্তু একটু বেশি লালচে কালার হয়ে গেছে। অনেকে আছে ডিম ভাজার আগে শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সমস্ত কিছু মাখিয়ে দেয়। আচ্ছা, ডিমের মধ্যে বা ডিমের গায়ে যদি ওরকম সমস্ত কিছু লাগিয়ে দাও তাতেও কিন্তু ডিমের কোনো পরিবর্তনই হয় না আমি মনে করি। কেননা ডিমের গা চিড়ে দিলেও ওর ভেতরে জানো তো সেই ঝোল তরকারি কোনো কিছুই ঢুকতে চায় না। এটা অনেক দিন থেকেই দেখে এসেছি আমি, কিন্তু ডিমের গাটা ছুরি দিয়ে পুরো ফাল ফাল করে দিই, তবুও দেখি ওর ভেতরে যেন সেই খোসা খোসা যে টেস্ট সিদ্ধ ডিমের সেই টেস্টটাই কিন্তু থেকে যায়। তবে কি সিদ্ধ করে রান্না করলে হাঁসের ডিম কিংবা দেশি মুরগির ডিম এটা কিন্তু একটা অন্যরকম টেস্ট লাগে। পোলট্রির ডিমের যেরকম স্বাদ তার থেকে কিন্তু দ্বিগুণ টেস্ট। আর অনেক দিন পরেই ডিম খাচ্ছি, আর আমার কিন্তু ডিমের তরকারি খুবই ফেভারিট। আর ডিমের তরকারি কি ডিমটাই আমার খুব ফেভারিট। আমার মতো ডিম কার কার পছন্দ অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে চলো, যখন মনেই পড়েছে কমেন্টের কথা, তোমাদের গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। রাখি মিশ্রা, প্রিয়াঙ্কা দে, সে লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক ভালোবাসা তোমার জন্যও রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর কমেন্ট করেছিল দিয়া দত্ত, সে লিখেছে, জানো দিদি তোমার অরেঞ্জ কালারের নাইটিটা খুব সুন্দর আর তোমার মতো সেম কালার কিনেছি। হ্যাঁ গো, অরেঞ্জ কালারের নাইটিটা আমার না খুব পছন্দ, তো সেটা করে নিয়েছিলাম বলে আজ হয়তো আমার সঙ্গে এমনটা হলো। বেশি পছন্দ করলে বা বেশি আশা করে কোনো কিছু নিলে না সেই জিনিস বেশিক্ষণ থাকে না, আর সেই জিনিসের কদর না আমাদেরকে বুঝিয়ে দেয়। ভালোবেসে কখনো কোনো জিনিস কিনলে সেটা কিন্তু সাথই দেয় না। আর এদিকে দেখো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একেবারে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, আর সোয়েটার পরেছি, এদিকে সেজে গুজে নিয়েছি। তোমরা তো বুঝতেই পারছো না যে কোথায় যাব। তো এই দেখো ফাইনালি চলে এসেছি রাসের মেলায়। তবে আমাদের এখানকার রাসের মেলার একটু অন্যরকম থিম, তো আমি কিন্তু এখানে কোনো দিন আসিনি, প্রথমবার। আমাদের বাড়ির সকলেই এসেছে এক দুবার করে, তবে আমার লাইফে আমি এখানে প্রথম আসলাম। আর আমি আগে যখন মানে রাসের ঠাকুর দেখেছি অন্য জায়গায়, এখানে আসিনি, তো সেখানে না রাধাকৃষ্ণকে অনেক রকমভাবে রাসলীলাই দেখেছি, তবে এখানের ঠাকুরটা দেখলাম একদমই অন্যরকম। প্রথমে মেলায় ঢুকে ভেবেছিলাম মনে হয় কোনো রকম ছোটোখাটো মেলা হবে, ইগনোর করছিলাম। তারপরে যখন মেলার ভেতরে ঢুকলাম তখন দেখি যে না, দেখতে মনে হচ্ছিল যেন ছোট্ট মেলাটা, তবে চারিটা দিক ঘুরে ঘুরে দেখলাম বেশ অনেকটা জায়গা জুড়ে মেলাটা হয়েছে। এদিকে ঘোচে ঘোচে গলিতে গলিতে গিয়ে ছোটো ছোটো দোকান, তো ওই জন্যই আর কি। আর এই ইমিটেশনের দোকানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে না ভাবছি কি নেবো আর কি না নেবো, যা নেবো সব তো ঘরের মধ্যে পড়েই থাকবে। তো দিদিভাই আর অনির্বাণ সেটাও বলছিল যে ছোটো মা দেখতে তো ভালো লাগছে, আর দিদিও বলছিল যে এখানে একটা জিনিস না পছন্দ হয়েছে, তবে সেটা নেবো কি নেবো না সেটাই কনফিউজ। কানের দিকে তো কোনো রকম তাকাচ্ছি না যে ওগুলো বেকার নেবো না, ঘরেতে যা আছে তাই পরতে ইচ্ছা করে না। তবে এই পেন্ডেন্টটা আমার খুব পছন্দ হয়েছিল, তবে দিদিভাই দেখে বলল যে না এটা বেশি দিন টেকসই হবে না, এটা রং উঠে যাবে। তাই ওই পাশে আবার একটা পেন্ডেন্ট দেখেছিলাম, সেটাকে দেখে নিয়েছি, তবে ভালোই লেগেছে, আমিও নিয়েছি, দিদিভাইও নিয়েছে। তারপর বেশ খানিকক্ষণ জন্য দুজনা দেখাদেখি করছিলাম যে কী নেবো আর না নেবো। আর এদিকে কাচের দোকানে এসে কাচের জিনিসই বা কী নেবো, একটু কাচের জার খোঁজ করছিলাম যে কাচের পাত্রে লবণ রাখবো বলে। কিছুদিন আগে তো কাচের পাত্রে হলুদ রেখেছি, আরও কন্টেনারগুলো কাজে লাগিয়েছি। তবে পূজা নস্কর দিদিভাই লিখেছিল গতদিন কমেন্টে যে কাচের পাত্রে লবণ রাখা খুবই ভালো, সেটা আমিও জানি গো, তবে কন্টেনার খুঁজেছি কিন্তু পাইনি। তবে কাচের পাত্রে লবণ রাখা ভালো সেটা তো জানি, তবে যে পাত্রগুলো নিয়েছি না সেগুলো একটু বেশিই ছোট হয়ে যায়। যেহেতু আমাদের ভারী রান্না, অত ছোট বইমে লবণ রেখে ওই একদিন বাদে একদিন দুদিন ওইভাবে না লবণ বার করে মানে একটু বিরক্তিকর মতন হয়ে যায়। তার জন্য ভাবছি একবারে 500 লবণ ধরে তেমন যদি কোনো কৌটো পাই তাহলে কিনবো। তো সেটার দিকে এদিক ওদিক তাকাচ্ছিলাম, তারপরে এই ফ্লাওয়ারের দোকানে এসে না এই যে ঝোলানো ঝোলানো যে ফ্লাওয়ারগুলো, এগুলো কেনার খুব ইচ্ছা ছিল, তবে তোমাদের দাদাভাই কিনে দেয়নি, বলেছে এ মেলায় কিনে দেবো না, পৌষ মাসে যখন আবার পৌষকালীন মেলায় যাবে তখন গিয়ে দেখা যাবে। এখন যা ঘুরছো মেলায়, এখন ঘোরো, এখন না হাত টানাটানি যাচ্ছে, তো সেখানে এখন ওই মানে খরচা করা সেটা একদমই হবে না। তবে মেলায় আসার একমাত্র উপলক্ষ সেটা হচ্ছে আমার দুই ছেলে, ওরা একেবারে নাছোড়বান্দা যে মেলায় নিয়ে যেতেই হবে। আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, সেখানে না সবসময় এই যে মেলা ঘোরা, এই ঘোরা, এগুলো না আমাদের সাজে না, তবুও সাধ্যের মধ্যে মাঝে মাঝে সীমাবদ্ধ থাকতে হয়। তবে বাচ্চা দুটোর জন্য সেটাও হয়ে ওঠে না। আর কমেন্ট করেছিল মানসী রয়, সে লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটি আর তোমার রান্নাগুলো অসাধারণ হয়েছে। Thank you so much Manasi এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল অমিত বার্মা আইডি থেকে বনু, রূপালী নাথ আর সুপর্ণা মাইতি, সে লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটি আর ডুমুরের তরকারিটাও সুন্দর হয়েছে। Thank you so much গো, তোমরা সকলে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো। আর আশা রাখি প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্টের, যাতে করে আমার ভিডিও আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে যায়। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।